এখন এটা বিক্রি করলে ফিক্সড পড়বে পঞ্চান্ন হাজার।
এটা লোভ দেখায় আমার আনছিল। হ্যাঁ,
দুইটাই সার, রেড ভুট্টি সার, এটা ফিমেল ভুট্টি দামুর, দাঁত ফাঁকা হয়ে গেছে, হয়তো আশা করি ঈদের আগে পড়বে। দুষ্টামি করে বলতে পারি ব্রাহ্মা ভুট্টি, ভুট্টুর সাথে নাম মিলে নাম দিছি ভুট্টু টু পয়েন্ট ও।
তিরিশ কেজি।
একটা টেঙ্গুর সার, হাঁস দুই দাঁতের সার ভুট্টি, এটা ফিউচার কুজ মাস্টার হবে ইনশাল্লাহ।
ওর নাম চমচম এখন থেকে, অনেক ফ্রেন্ডলি। ছাদের উপরে ছোট গরুর খামার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই যে আমাদের সাথে আছে হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাই আমাদের মাঝে মাঝে পাগল বানায় ফেলে যে ভাই এই যে এইটা আসছে, এইটা আসছে, এইটা আসছে, আবার দেখলে মাথা খারাপ হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আজকে জুয়েল ভাইয়ের খামারে অনেক দিন পরে আসছি। উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু দেখানো, জুয়েল ভাইয়ের খামারে এখন গরু ভরপুর আছে এবং ভালো ভালো কিছু গরুর কালেকশন আছে। এই জন্য চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই, কারণ সামনে তো কুরবানি ছয় ছয় মাস ছয় মাসের মতো আছে।
ছয় মাস সামথিং কয়দিন।
এখনো যদি আপনারা ভুট্টি কিনতে আগ্রহী হন সেক্ষেত্রে কিন্তু ভালো অপশন আছে। ঠিক আছে। আচ্ছা জুয়েল ভাই, কয়টা গরু আছে এই মুহূর্তে?
জি, গরু এখন ইনস্ট্যান্ট আছে ষোলোটা, ষোলোটা
ষোলোটা। ষোলোটা কি আপনার নিজের কোরবানির গরু সহ?
আমার নিজের কোরবানির গরু সহ।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করব? চলেন এই সাদাটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এইটা এইটা কি ভুট্টি গরু? এটা তো ভুট্টি না,
না এটা ভাইয়া টেঙ্গুর, টেঙ্গুর বকনা দামুর আর কি,
টেঙ্গুর বকনা
দামুর বলে বকনা বলে, এটা হাসা ব্রিড, হান্ড্রেড পার্সেন্ট পিওর হাসা।
হাসা।
আপনার ওর চারটা খুরা দেখেন সাদা, নাক গোলাপি, চোখের পাপড়ি, লেজ সব সাদা।
হুম, ওরে তো ভুট্টুর গার্লফ্রেন্ড হিসাবে ওরে নিয়ে যাওয়া উচিত।
আপনি যদি ব্রিডিং করাতে চান তাহলে পারফেক্ট জোড়া হবে এবং হান্ড্রেড পার্সেন্ট হাসা, বাচ্চাগুলো আসবে হান্ড্রেড পার্সেন্ট হাসা।
না, ও অত দূর যাওয়া যাবে না, জি দরকার নাই।
না, যেহেতু আপনি কোরবানির নিয়ত করছেন, ওটা কোরবানি করেন, ব্রিডিংয়ের দরকার নেই, শরীর নষ্ট হয়ে যাবে।
তো এটা এটার কি অবস্থা? এটা আপনি কয় দাঁতের গরু? এটা
এটা দাঁত হয় নাই, এটা দাঁত সম্ভবত দুই বছরের কাছাকাছি বয়স, দাঁতটা আমি চেক করিনি,
ঈদের আগে হবে দাঁত?
দাঁতটা দেখে আন্দাজ করতে পারবো।
আচ্ছা, তো ঈদ পর্যন্ত কি এটা বিক্রি করবেন আপনি নাকি?
আমার তো ভাই ঈদ বেসিস না, আমার তো সারা বছর।
এখন এটা বিক্রি করলে কয় টাকা দাম?
এখন এটা বিক্রি করলে ফিক্সড পড়বে পঞ্চান্ন হাজার, আস্কিং টাস্কিং নেই, ফিক্সড পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা এটার দাম ফিক্সড।
কারণ এটা গায়ে সত্তর কেজি গোশই আছে, সব সব মিলায়, হ্যাঁ সব মিলে আছে।
সত্তর কেজি গোশ এই মুহূর্তে নাই। হ্যাঁ, আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছে। গরুটা সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনার যারা এটা বকনা দামুর কোরবানি দিতে পছন্দ করেন তাদের জন্য এটা সুন্দর হবে।
হ্যাঁ পিওর হাসা বিট তো, একটু ময়লা হয়ে আছে। হ্যাঁ, এটা ওই মীর কাদিমের গরু হিসেবে পুরান ঢাকায় নেবে।
আচ্ছা, এইটার কি অবস্থা? এইটা এইটার লোভ দেখায় আমার আনছিল। হ্যাঁ
এটা হলো একটা ব্ল্যাক ডায়মন্ড, কালো ভুট্টি, কম বয়সের বাচ্চা, এক বছর হয়েছে সম্ভবত, সর্বোচ্চ এক বছর ধরেন, কারণ তো জন্ম আমার এখানে না।
হ্যাঁ, এক বছরও হয় নাই। হুম, এই যে আমরা ভুট্টুকে যেই সাইজের কিনছিলাম মনে আছে, ও হচ্ছে ভুট্টু সাইজ।
হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে, এর দাম কত চান?
এটার আস্কিং চল্লিশ হাজার,
এটার আস্কিং চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
কারণ কি?
আস্কিং, এটা হয়তো নেগোশিয়েট হবে, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
আচ্ছা, আর এটা চল্লিশ হাজার করে, দুইটাই ষাঁড়।
সেম দাম, সেম দাম, সেম বয়স, দুইটাই সার।
আচ্ছা, এগুলা সামনের কোরবানির উপযোগী না, পঁচিশের কোরবানির উপযোগী না, এটা গেল ছাব্বিশ সালের জন্য।
এগুলো আপনার ছাব্বিশ সালের জন্য। জি,
আচ্ছা, ছাব্বিশ সাল উদ্দেশ্যে কেউ কিনতে চাইলে এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এরপরে আসেন, এইটার কি অবস্থা? এইটা এটা কি ষাঁড় না দামুর?
এটা সার, লাল একটা রেড ভুট্টি সার।
এটা ষাঁড়।
জি
আচ্ছা, এটা কি এগুলো তো দাঁতে নাই একটাও।
না, এগুলো দাঁতে নেই।
এটা এই বছরের কোরবানির জন্য না এটা ছাব্বিশের কোরবানির জন্য বিক্রি করবেন?
ছাব্বিশে বেস্ট হবে, কারণ ওর গ্রোথটা আসবে ছাব্বিশে, এই বছর ছয় মাসে অতটা হবে না।
ছাব্বিশে ভালো হবে। তো এর দাম কিরকম চান এই মুহূর্তে?
এটার দাম আস্কিং পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার টাকা এটার আস্কিং, এটার আস্কিং পঁয়তাল্লিশ হাজার।
আস্কিং।
এরপরে এইটার কি অবস্থা?
এটা ফিমেল ভুট্টি দামুর।
ভুট্টি দামুর ফিমেল।
হ্যাঁ, আপনি ওর কোয়ালিটিটা দেখেন, মাথা, চোখ, একটা পিওর ভুট্টির যে একটা মানে সাইন থাকে সবগুলোর মধ্যে বিদ্যমান।
আচ্ছা, হ্যাঁ জি,
এটা, তারপর এই একটা, দুইটাই দামুর।
এইটাও দুইটাই দামুর।
হ্যাঁ,
দামুরের দাম একটু কম না ষাঁড়ের তুলনায়?
একটু কম।
আচ্ছা, তো কিরকম দাম চাচ্ছেন? ওই প্রথমটার কিরকম দাম দাম চাচ্ছেন এইটা?
এইটা দুইটা একই দাম। যেমন আপনি ওই লাল সারের সাথে যদি কম্পেয়ার করি তাহলে ওটা আস্কিং পঁয়তাল্লিশ, ওর থেকে এটার গায়ে গোশ ওজনে বেশি আছে দুইটারই।
হুম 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 হুম
এগুলো চল্লিশ ফিক্সড হলে আমি বিক্রি করে দেবো, বা হয়তো আর দুই এক হাজার আরও কম রাখবো আলোচনায়।
এগুলো চল্লিশ করে হইলে ফিক্সড বিক্রি করবেন। আচ্ছা, এরপরে আসেন আমার যেটা সবচেয়ে ভালো লাগছে আর কি, এটার কি অবস্থা বলেন?
এটা একটা কালো সার ভুট্টি, ও প্রায় দুই বছর বয়স, দাঁত ফাঁকা হয়ে গেছে, হয়তো আশা করি ঈদের আগে পড়বে
হুম হুম ঈদের আগে দাঁত পড়ে যাবে।
ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, এটা কি আছে?
না, এটা সোল্ড হয়ে গেছে, এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য বের করছি বাইরে।
এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি না হইলে এগুলোটা আমি নিতাম।
এটা প্রি বুকড হয়েছে, আমার এখানে তো প্রি বুকিং সিস্টেম আছে, যাদের জায়গা সংকট তারা আমার এখানে রেখে পালতে পারবে।
হুম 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 বুঝতে পারছি। এটা প্রি বুক হয়েছে পঁচিশের ঈদের জন্য, পঁচিশের ঈদের জন্য এটা প্রি বুক হয়েছে।
এটা প্রি বুকিং আরও আছে। জি,
এরপরে এইটা কি? এটা তো ভুট্টি না,
এটা ভুট্টি ভাই, চার দাঁতের ভুট্টি, এটা রেডি ভুট্টি, এটা রেডি ভুট্টি, চার দাঁত দিয়ে মানে ছয় দাঁত হচ্ছে।
এটা ভুট্টি না, এটা আমাদের এটা আমাদের ভুট্টুর জাত, ভুট্টু।
হ্যাঁ, না ভাই ভুট্টি ভাই, এর চেয়ে বড়গুলোকেও ভুট্টি বলে, কিন্তু টেঙ্গুরো না এটা, এটা মাথাটা একটু বড় তো, যার কারণে ভুট্টির মতো লাগে না, কিন্তু ফিগারটা দেখেন আপনি ভুট্টি হইতে পারে।
হ্যাঁ হুম, ক্রস ভুট্টি,
কিন্তু আমার কাছে এক বছর প্লাস।
বেশ বড় সড়ো কিন্তু এটা। এটার ওজন এখন কমপক্ষে দুইশো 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 কেজির উপরে ওজন আছে।
হ্যাঁ, এটার এখন আপনার গায়ে একশো কেজির উপরে আছে গোশ, লাইভ ওয়েট আছে। হ্যাঁ,
এটা দুইশো কেজির উপরে লাইভ ওয়েট আছে, কারণ আমাদের ভুট্টুর লাইভ ওয়েটই কিন্তু এখন দুইশো পঁচিশ তিরিশ কেজি।
এটা হচ্ছে আমরা দুষ্টামি করে বলতে পারি ব্রাহ্মা ভুট্টি,
ব্রাহ্মা মানে কালার, ব্রাহ্মা কালার পাইছে না,
না কালারের জন্য না, ওর বডি শেপটা, কুচ, গলকম্বল, মাথাটা, না কানটা নেই।
হ্যাঁ, কিন্তু কান নাই তো ব্রাহ্মার মতো।
ওই যে ভুট্টি গরু ছোট, ওই জন্য কানও ছোট।
আচ্ছা, এরপরে ওই যে ভিতরে আরো তিনটা আছে।
জি,
হ্যাঁ, ওই লাস্টেরটা আপনার কোরবানির
ওটা হ্যাঁ আমার কোরবানি আপনার ভুট্টু ভার্সন টু।
ভুট্টু ভার্সন টু।
জি, ওটা একটু অ্যাগ্রেসিভ তো, এই জন্য বের করিনি বাইরে।
ওইটা অ্যাগ্রেসিভ, ওইটা ভুট্টুর চেয়ে একটু বড় ভাই সাইজে।
এখন তো ভাইয়া এখনো তো ওয়েট নেয় নাই, ওয়েট নিচ্ছে।
ভুট্টু ওইটার চেয়ে একটু মানে ভুট্টু ওর চেয়ে একটু খাটো।
হ্যাঁ, ওই ফেসটা আর আপনার ওই যে হাসা সব সাদা তো, এই জন্য আপনার ভুট্টুর সাথে নাম মিলে নাম দিছি ভুট্টু টু পয়েন্ট ও।
জি, ভুট্টু টু পয়েন্ট ও, মাথাটা, হ্যাঁ মাথাটা সেম ভুট্টুর মতো।
মাথাটা সেম ভুট্টুর, মাথা নাক সেম।
আচ্ছা, এইটার কি অবস্থা?
এটাও ভুট্টি, এটাও প্রি বুকড, প্রি বুকড এক ভাই নিচে পুরান ঢাকার, এটাও ওই ভাই, এক ভাই দুইটা নিছে।
এটাও প্রি বুক হয়ে গেছে। আচ্ছা, এই দুইটা একজন নিচ্ছে।
জি,
আর এগুলা
এগুলো প্রি বুকিংয়ের,
এটা প্রি বুকিং এর।
এটাও প্রি বুকিং। এটা এক ভাই নিছে, এটা টেঙ্গুর, এই যে একটা টেঙ্গুর সার হাসা,
হ্যাঁ, আর এইটা টেঙ্গুর সার, এটা এটাও বুক হয়ে গেছে।
এটাও বুক।
আচ্ছা, এগুলা বুকড হয়ে গেছে।
জি, ওই দুইটা ভাই আমি বুক করছি আমার নিজের জন্য, আমার কোরবানির জন্য খাসি ইনশাল্লাহ।
আর ওই ভিতরের ওই দুইটা, ওগুলা কোরবানি দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, তাইলে মোটামুটি সব গরু দেখছি, দুইটা মনে হয় বাকি আছে। আসেন এই দুইটা দেখে নিই। এটার কি অবস্থা?
এটা একটা দুই দাঁতের সার ভুট্টি।
দুই দাঁতের সার ভুট্টি, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা জি নতুন পড়ছে, মাত্র দুই দাঁত
আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই এখনো, দাঁত পড়ছে।
পড়ছে, মানে উঠে নাই, দাঁত পড়ছে।
হুম, এরা কি বিক্রি করেন নাই তো এখনো?
এটা আনসোল্ড আছে, এটা সোল্ড হবে।
এটা কিরকম দাম চান?
এটা ফিক্সড হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এইটা কতদিন যাবত পালতেছেন?
আমার কাছে তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। জুয়েল ভাই, এই গরুগুলো কালেক্ট করেন কোন জায়গা থেকে?
হ্যাঁ, ওই ভাই বর্ডার এরিয়া থেকে, আপনার ঢাকার বাইরে কিছু সীমান্ত এলাকা থেকে, ইন্ডিয়া থেকে আসে, ওরা দেয়।
বুঝতে পারছি। ও, আপনার সব জায়গায় লোক মোটামুটি ঠিক করা আছে। আপনি এই ব্যবসাটা কত বছর যাবত করতেছেন?
হ্যাঁ, আমি ব্যবসা হিসেবে করতেছি চোদ্দো থেকে, ব্যবসা হিসেবে বাণিজ্যিক, আর এমনি ব্যক্তিগত দুই হাজার ছয় থেকে পালতেছি।
দুই হাজার চোদ্দ থেকে। আচ্ছা, দুই হাজার ছয় থেকে পালতেছেন। আচ্ছা, এটার কি অবস্থা বলেন?
এটা একটা পিওর ভুট্টি সার, খুব সুন্দর, কুচটা অনেক বড়, খুব মায়াবী চেহারা দেখেন, মানে খুব সুন্দর, রঙে যেমন সুন্দর রূপেও তেমন সুন্দর।
হুম হুম আসলেই তো। হুম, আচ্ছা, এটা এটা কি, এটা সার সার
সার, এটা ফিউচার কুচ মাস্টার হবে ইনশাল্লাহ।
খুঁজ মাস্টার হবে ইনশাআল্লাহ। কিরকম এটার দাম চাচ্ছেন?
এটা দাম তো চাচ্ছি পঞ্চান্ন হাজার,
কত হইলে বিক্রি করবেন?
আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশি হবে, ফিক্স তো না, কম বেশি হবে।
ধরেন আমি ক্রেতা,
আপনি নিলে তো ক্যামেরার সামনে দাম বলবো।
বলে ফেলেন, ক্যামেরার সামনে ক্যামেরার পিছে একই কথা।
আচ্ছা পঁয়তাল্লিশ দেন আপনি।
নিতে আসছিলাম কালো, মানে আমার একটা চিন্তা ছিল যে আমি কালো নিব, ঠিক আছে, ওই কালোটা, ওই যে ছোট কালোটা, কিন্তু ওইটা আমার দেখে ওইটা একটু বয়স কম, ওইটা আসলে আপনার ওই পুরাপুরি এরকম কালো হবে কিনা, এই যে এইটার মতন, এইটার মতো কালো হবে কিনা আমার কনফিউশন আছে।
জি, ওটা একটু বয়স কম, গায়ে শোক নাই জন্য ভালো লাগতেছে না। হ্যাঁ হবে
হ্যাঁ,
হবে হবে,
তো ওইটা ভাই, ওইটা আপনি একটু রাখেন, দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ হ্যাঁ, এইটা আমি আপনারে, শুনেন ভাই, এটা আমি আপনার চল্লিশ হাজার টাকা দিই,
দেখি যদি সেল না হয় থাকবে, কারণ আমি ডিওয়ার্মিং করি নাই তো, ডিওয়ার্মিংটা করে ফেলবো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দান করেন। নিলাম গরু একটা, এই যে দেখেন কত সহজে জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা গরু কিনে ফেলি। আচ্ছা, এটা কি কারণে নিলাম এটা প্রশ্ন আসতে পারে।
কিউটনেস ওভারলোডেড।
হ্যাঁ, কিউটনেসটা মেইনলি এইখানে এই খামারে এই মুহূর্তে যতগুলা গরু আছে, হ্যাঁ, তার মধ্যে সবচেয়ে সুন্দর গরু, ইভেন এই কালোটার চেয়েও গেট আপের দিক দিয়ে, কালোটা কালারের দিক দিয়ে সুন্দর, এইটা হচ্ছে গিয়ে গঠনের দিক দিয়ে সুন্দর, হ্যাঁ, তারপরে ওই যে ভিতরে হাসা যেগুলো আছে ওইগুলা কালারের দিক দিয়ে সুন্দর। এইটা দেখেন, এটা কালার এবং এইটার গেট আপ, এবং সবচেয়ে বড় যেই জিনিসটা হচ্ছে এই যে এটার যে মাথাটা, হ্যাঁ, এটার মাথাটা এত সুন্দর মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা গরু।
ও অনেক সুন্দর হবে। ওর চোখগুলো দেখেন আপনি, কাজল কালো, চোখের যে বুড়োটা চারদিকে একবার কুচকুচে কালো, বডিটা লাল।
হ্যাঁ, এবং ওর ওর কালার কিন্তু চমচম,
হ্যাঁ, ওর ফিউচার ওর গর্দান কালো হয়ে যাবে, এই কুচ থেকে কালো হয়ে যাবে।
চমচম কালার না, ওর ওর নাম আমরা চমচমই দিলাম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের একটা চমচম ছিল সারা এগ্রোতে, কিন্তু এটা মাত্র এক মাসের জন্য ছিল, ঠিক আছে। ও তো থাকবে ইনশাল্লাহ, ও দেখা যাক কয় বছর থাকে।
ওকে ভাই টাঙ্গাইলের চমচম নাম দিয়ে দেন।
টাঙ্গাইলের চমচম, ঠিক আছে, ওর নাম চমচম এখন থেকে, ঠিক আছে।
জি,
দিশাত পছন্দ হয়েছে? চমচম পছন্দ হয়েছে? তাহলে পেমেন্ট করে দাও,
পেমেন্ট নিয়ে সমস্যা নাই।
এটা আমরা আজকেই নিয়ে যাব। হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে,
তবে ওর কুচটা আপনার ওই যে মোজো আছে না, মোজোর চেয়েও বড় হবে ওর কুচ।
হ্যাঁ, মজুর কুজের চেয়ে বড় হবে
ওরা এখনই দেখেন না।
গরু, কিন্তু সুন্দর খুব, হ্যাঁ, মানে পছন্দ হওয়ার একটা ব্যাপার আছে
রিফাত ভাইয়ের পছন্দ হবে আশা করি ইনশাল্লাহ। যাবো, আপনার গরুগুলো আমি দেখতে যাবো, একটু শীতটা কমুক,
ইনশাআল্লাহ। এই চমচম চমচম, এখানে কত আছে ভাই?
ছত্রিশ।
ছত্রিশ আছে, বাকি চার আমি দিচ্ছি আপনার, ঠিক আছে।
সমস্যা নেই।
তাইলে আমরা গরু দেখতে আইসা গরু কিনা ফেললাম। হ্যাঁ, এটা একটা জুয়েল ভাই খামারে আসলে এটা হয় আর কি, হয়ে যায়। এবং এত সুন্দর গরু, লাল রঙের একটা গরু,
এগুলো ভাই আসলে ভুট্টি গরুগুলো হচ্ছে শৌখিন গরু, এগুলো পেট কাউয়ের মতো পালা যায়।
এটা যদি পালা যাইতো না খুব ভালো হইতো।
পালা তো যাবে, কিন্তু আপনি তো সময় দিতে পারবেন না, বাসায় তো থাকে না বেশিরভাগ সময়।
হ্যাঁ, সময় দিতে পারবো না। হ্যাঁ, চমচম,
কারণ ইন্ডিয়াতে দেখবেন আপনার ওই যে পোঙ্গানোর ব্রিডগুলো ফ্ল্যাটের ভিতরে পালে, বাড়ি ঘরের ভিতরে বেডরুমে হাঁটতেছে, ডাইনিং টেবিলে ঘুরতেছে মানুষের পেছনে পেছনে। পার্থক্য শুধু আরেকটা, সেটা হলো ওরা ওদের হাইটটা আর একটু কম,
হুম, আচ্ছা, ওর কুজ আরো বড় হবে ভাই।
অনেক বড়, ওর কুচ হেলে পড়বে ইনশাল্লাহ।
সিএনজি আসছে। আচ্ছা, ভ্যাকসিন ট্যাকসিন কিছু করা লাগবে নিয়ে?
হুম, আমি ইয়ে করছি আপনার ডিওয়ার্মিং করছি এটা, বুঝছেন?
হুম
এটা চোদ্দো তারিখে বোলাস আর বাইশ তারিখ একুশ তারিখে ইয়ে দিছি ইঞ্জেকশন।
হুম,
ক্রিমিরিয়া করা লাগবে না, আর যদিও করে প্রয়াসে যেভাবে রাখবেন ওনারা ওনাদের স্টাইলে পরবর্তীতে করে নেবে।
কোনো এক সময় আসলে কুরবানিই দিব এগুলা, কারণ এইসব গরুগুলা কুরবানি ছাড়া অন্য কোনো অপশন কিন্তু নাই আমাদের হাতে। হ্যাঁ, সো আমরা কোনো একটা সময় কুরবানি দিব, তার আগে দুই তিন বছর আমরা এটারে পালবো, দুই তিন বছর যে কয় বছর আর কি পালা যায়, দেখি কত দূর কি হয়। যেমন ভুট্টুরে আমরা এখনো পালতেছি, ভুট্টুর কিন্তু আমরা ভুট্টুরে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিছি, সেই সিদ্ধান্তটা আপনারা পরের ভিডিওতে জানতে পারবেন। ভুট্টু এবং মোজোকে নিয়ে একটা সিদ্ধান্ত আমরা নিছি, ঠিক আছে। তো এই তো আমরা দেখাইলাম। এবার একটু জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নিই এই খামারের অ্যাড্রেস।
এই খামারের অ্যাড্রেস যদি, হ্যাঁ যেহেতু আপনি নতুন ওয়েতে আসছেন তাহলে বলেন।
আমি বলি আমি বলি হ্যাঁ হ্যাঁ আমি বলি, এটা হচ্ছে গিয়ে আপনার গাবতলী আসবেন, গাবতলী আইসা গাবতলী হাটের মাঝখান দিয়ে যে একটা রোড আসছে, ওই যে নিচ দিয়ে ঘোরা যায়, ওখান থেকে ঘুরবেন। হ্যাঁ, গাবতলী হাটের অপোজিটে একটু সামনের দিকে আসলে হাতের বাম সাইডে দেখবেন নাবিল পরিবহনের একটা কাউন্টার আছে। এই কাউন্টারের পাশে একটা মসজিদের মিনার দেখা যায় দূরের থেকে। ওই মসজিদটার নাম হচ্ছে গিয়ে মিরপুর শাহী মসজিদ। ওই শাহী মসজিদ এবং নাবিল পরিবহনের পাশ দিয়ে যে রোডটা ঢুকছে, এই রোডে আপনারা ঢুকে যাবেন, একটা মাঠ আছে, ওই মাঠে আপনারা এসে জুয়েল ভাইকে ফোন দিবেন। জুয়েল ভাইয়ের নাম্বারটা এবার খালি জেনে নিই,
আমার নাম্বার হচ্ছে zero one nine চারটা seven five four seven five
zero one nine চারটা seven five four seven five, zero one nine চারটা seven five four seven five.
চার seven five four seven five. আর যারা ফেসবুকে আমার পেজ খুঁজেন তাদের জন্য ব্যানারে লেখা আছে জে আর এগ্রো, এই লোগো দেওয়াই আছে।
G, J dot R dot agro, ঠিক আছে, জে আর অ্যাগ্রো, ঠিক আছে, অরিজিন ভুট্টি কালেকশন।
জি,
আচ্ছা,
আমার স্লোগান কিন্তু ভাই when quality come first. কারণ হচ্ছে আমি যখন ভুট্টি বাণিজ্যিকভাবে শুরু করি তখন ঢাকা সিটিতে উইদাউট হাট, বাসা বাড়িতে কেউ ভুট্টি বাণিজ্যিকভাবে কেউ বিক্রি করে না।
when quality come first. হ্যাঁ, হুম হুম
এই জন্য আমার স্লোগানটা হচ্ছে ওইটাই, when quality come first.
না ভাই, ওর চেয়ে ওই এই দেখেন এই কালোটার চেয়ে এই কালোটারে ধরা যায় না, এত মানে ও লাফালাফি করে, কিন্তু দেখেন ও কত মাশাআল্লাহ কত ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি।
ও একটু চঞ্চল বেশি।
ঠিক আছে, thank you.
G Welcome ভাই,
ঠিক আছে, আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।